নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন Rangamati Express. মাত্র 3 বছর বয়সী রীণা দাস জটিল ও দুরারোগ্য রোগে আক্রান্ত। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের ভেদুয়াশোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর গ্রামের বাসিন্দা। পেশায় ফুচকা ব্যবসায়ী বাবা রাজীব দাস মেয়ের চিকিৎসা করতে গিয়ে একেবারে সর্বশান্ত। আর্থিকভাবে পিছিয়ে পড়া এই পরিবারটি সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন, সাধারণ মানুষ, ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট সকলের কাছে মেয়ের চিকিৎসাজনিত সহায়তার আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন।
দাস পরিবার সূত্রে খবর, জন্মের পর আর পাঁচটা শিশুর মতোই সুস্থ স্বাভাবিক ছিল রীণা। পরে তার মাথায় টিউমার ধরা পড়ে, সেখান থেকেই সমস্যা শুরু। ছোট্ট রীণার বাবা রাজীব দাস বলেন, বর্তমানে কলকাতার এসএসকেএম হসপিটালে চিকিৎসাধীন। সরকারি হাসপাতালে চিকিৎসা হলেও প্রয়োজনীয় ওষুধ সহ অন্যান্য পরীক্ষার বিপুল খরচ তার পক্ষে বহন করা অসম্ভব। তাই তিনি জানিয়েছেন, আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন ছোট্ট রীণার মা রূপা দাসও।
ছিল।
এই বাচ্চাটি যখন 3 মাস বয়স, ওর মাথার সমস্যা হয়, ব্রেন টিউমার। তো বাঁকুড়ায় দেখাইতাম। বাঁকুড়ায় দেখানোর পর আমি এসএসকেএমে দেখাই। এসএসকেএমে দেখানোর পর ডাক্তার দেখানো হয়। তারপরে গত আর আজ আগের বছর থেকে আমার মেয়ের পেটে পাথর জন্ম নেয়। পাথর হওয়ার পর ব্লাড নামে, পাথর হয়। হসপিটালে যাই, বাঁকুড়া হসপিটালে যেয়ে ডাক্তার দেখাই। সেখানে ডাক্তার দেখে ওষুধ দেয়, অ্যান্টিবায়োটিক, তাতে ভিতরে ঘা হয়ে গেছে নাকি, দিয়ে আমাদেরকে বাড়ি আসতে বলে। দিয়ে বাড়ি এসে ওষুধটা খাওয়াই, দিয়ে বেশ বাচ্চা ঠিক আছে। পরের মাস থেকে আবার ওই রকম পাথর আরম্ভ হয়ে যায়। পাথর আরম্ভ হওয়ার পর, পাথর হওয়ার আগেটায় বাচ্চাটা খুব কান্নাকাটি করে, পেচ্ছাপ করতে ভয় করে। সেই কারণে আমরা বুঝতে পারি যে আরও পাথর হয়েছে। আবার সেম টাইম ওইরকম পাথর হয়। ওইভাবে 2-4 মাস যাওয়ার পরে হঠাৎ একবার দেখছি ব্লাড নামে খুব। ব্লাড নামার পরে বাঁকুড়া নিয়ে যাই। বাঁকুড়া নিয়ে যাওয়ার পর বাঁকুড়ায় বলি ভর্তি করব, ভর্তি তো করলো না ডাক্তাররা। চাইছি
আর্থিক সাহায্য।
আর্থিক সাহায্যের জন্য আমি অনুরোধ করছি, যাতে বাচ্চাটাকে আমি এই ওয়েস্ট বেঙ্গলে না দেখিয়ে বাইরে কোথাও যাতে নিয়ে যেতে পারি।
এখন ডাক্তার।